আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Green Wood Furniture এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আসলে আমরা আন্তরিকভাবে খুবই দুঃখিত, অনেক দিন হলো একটু ব্যস্ততার কারণে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তো আজকের এই নতুন ভিডিওতে আপনাদের জন্য আমাদের রেডি স্টকের একটি ইউনিক ডিজাইনের 6 চেয়ারের মার্বেল টপ ডাইনিং টেবিল সেট দেখাচ্ছি। খুবই চমৎকার একটি ডিজাইন, আশা করি আপনাদের সবারই অনেক ভালো লাগবে। টেবিলের ফ্রেম এবং চেয়ারের ফ্রেমের কালার করা হয়েছে ব্যঞ্জন কালার। চেয়ারের সিটের কাপড় এবং মার্বেল টপের যে কালারটা কিন্তু খুবই সুন্দর একটি কালার, অ্যান্ড দুইটার কালার কিন্তু প্রায় সেম, যার জন্য টেবিলটি আরও গর্জিয়াস লাগছে দেখতে। টেবিলের পায়া এবং চেয়ারের পায়ার ডিজাইনটা করা হয়েছে ভিক্টোরিয়া ডিজাইনের এবং মার্বেল টপের কাঠটাও করা হয়েছে ভিক্টোরিয়া ডিজাইন। তো আশা করি ডাইনিং টেবিলটি আপনাদের অনেক ভালো লাগবে। এরকম নিত্য নতুন ফার্নিচার দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া আমাদের ফেসবুক পেজের লিঙ্কে ক্লিক করে আমাদের পেজটি ভিজিট করে নিত্য নতুন ভালো মানের ফার্নিচার দেখে আসুন। আশা করি আপনাদের পছন্দের ফার্নিচার পেয়ে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।